আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন Bangla Khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আমার দেখতে পাচ্ছেন আমি একটি বাউন্ডারি জিআই তার নেটের ভিতরে রয়েছি। অনেকে ভাবতে পারেন আসলে এই জিআই তার বাউন্ডারির ভিতরে কি? হ্যাঁ, আমি কিন্তু জিআই তার বাউন্ডারির ভিতরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এই নেটগুলো দিয়ে বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়। অনেকেই আছেন লিচুর বাগান, কলার বাগান, আম বাগান থেকে শুরু করে অনেকে মাছের পুকুরে গেরানো দেওয়ার জন্য শক্তিশালী যে জিআই তার বলে, এই জিআই তার কিন্তু লাগাই থাকে। তো এই জিআই তার কিন্তু আমরা বানাই থাকি, কারণ আমাদের নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করে আমরা কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে এই মালগুলো দিয়ে থাকি। অনেকের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু এই মালগুলো দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমার পাশে যেটি দেখতেছেন এটি কিন্তু জিআই তার নেট। এই জিআই তার নেট হচ্ছে 12 নাম্বার জিআই তার নেট। এটি হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ। অনেকেই 3 ইঞ্চি গ্যাপগুলো দেখতে চান, 3 ইঞ্চি গ্যাপের কি কি কাজের জন্য, নিরাপত্তার জন্য ভালো হয় সেই বিষয়টা অনেক মানুষই জানে না। আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারবেন যে 3 ইঞ্চি গ্যাপ 12 নাম্বার তারে কতদিন লাস্টিং হবে এবং কি কোন কোন কাজের জন্য ব্যবহার করা হবে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু 3 ইঞ্চি গ্যাপ। এটি হচ্ছে আপনার 4 আঙ্গুল ঢুকতেছে। তো অনেকেই জানতে চান যে 4 আঙ্গুল ঢুকতেছে, এটি 3 ইঞ্চি। হ্যাঁ, এটা কিন্তু অ্যাকুরেট 3 ইঞ্চি গ্যাপ। এই 3 ইঞ্চি গ্যাপগুলো দিয়ে কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। অনেকে টিন দিয়ে বাউন্ডারি করে থাকেন, টিন দিয়ে বাউন্ডারি করলে অনেক টাকা খরচ পড়ে যায়, এই কারণে কিন্তু এই মালগুলো দিয়ে বাউন্ডারি করে থাকেন। এখন আমাদের এই নেটগুলো দিয়ে আসলে কি কি কাজ করা হয়, আমি যেটা বললাম, লিচুর বাগান, কলার বাগান, আম বাগান থেকে শুরু করে প্রত্যেকটা বাউন্ডারি কাজে যেগুলো হয় সেইগুলা কিন্তু আপনি এই যে তার দিয়ে বাউন্ডারি করতে পারেন। বিশেষ করে এটি মুরগির খামারের জন্য যেমন ছোট ছোট গ্যাপ দেওয়া হয়, এটি কিন্তু বাউন্ডারি কাজের জন্য বেশিরভাগ ব্যবহার করা হয়। এখন আপনার মুরগি পালতেছে, মুরগি পালার জন্য আপনার বাইরে আপনি গেরানো দেওয়ার জন্য রাখতে পারেন। অনেকে আছেন সবজি চাষ করতেছেন, সবজি চাষ করে তারাও কিন্তু এই যে তার নেটগুলো বাউন্ডারি দিতে পারেন। অনেকে আছে বাড়ি বাউন্ডারি করতে চান, বাড়ি বাউন্ডারি কিন্তু এটিও নেট দিতে পারেন। আর এটি গুণগত মান যদি আমি বলতে চাই, দেখেন একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু অনেকটা একদম অ্যাকুরেট মাল। অ্যাকুরেট মাল হওয়ার কারণে কিন্তু সব সাইডেই অ্যাকুরেট থাকবে। আর এই মালগুলোই আপনি গ্যারান্টি হিসাবে যদি ধরতে যান, এটি 15 থেকে 20 বছর কিন্তু লাস্টিং হয়, কারণ এটি উপরে গ্যালভানাইজ করা রয়েছে, সীসার আবরণ দেওয়া, এই কারণে কিন্তু অনেকটাই জং ধরে না। তো অনেকেই জানতে চান যে আসলে কত বছরে আসলে লাস্টিং হয়। এটি আসলে 15 থেকে 20 বছর লাস্টিং হয়। এটি কিন্তু অনায়াসে কিন্তু এই মালগুলো দিয়ে আপনি বাউন্ডারি করতে পারেন। অনেকেই জানতে চান যে ভাই আপনাদের কাছে কেনই বা জিআই তারগুলো সংগ্রহ করব, অন্য জায়গাতে পাওয়া যায় তো অনেকটাই পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনি এইটুকু জানেন যে আমরা কিন্তু নিজস্ব কারখানায় কিন্তু এই মালগুলো উৎপাদন করে দিচ্ছি, কারণ এগুলা কিন্তু অনেক ভালো মানের তার। কারণ অনেক জায়গাতে নিম্নমানের তার হওয়ার কারণে কিন্তু দামও ডিফারেন্স থাকে এবং কি সহজেই জং ধরে থাকে। আর আমাদের এগুলো কিন্তু 15 থেকে 20 বছর গ্যারান্টি পাচ্ছেন। আর এগুলো তার মধ্যে আমাদের কাছে একটা সুবিধা হচ্ছে, সেটা হলো কাটা কাটা মডেল। কারণ কাটা কাটা মডেল হওয়ার কারণে কিন্তু অনেকটা নিরাপত্তা বেড়ে যাবে। কারণ আপনি যেই জায়গাতে লাগাবেন 5 ফিট হাইটে যদি লাগান 6 ফিট হাইটে কাজ করবে, যদি 7 ফিট লাগান 8 ফিটে কাজ করবে, যদি 4 ফিট লাগান তাইলে কিন্তু 5 ফিটে কাজ করবে। কেন? এই কাটা কাটা হওয়ার কারণে। এই কাটা কাটা হওয়ার কারণে কিন্তু একটা মানুষ কিন্তু ডেঙে যাইতে পারবে না, আপনি একটা কোনো কিছু ক্ষতি করতে পারবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্যান্ট ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে, এবং কি যে আপনি ক্ষতি করতে যাবে সে কিন্তু অনেক রকমের সমস্যায় পড়বে। সেক্ষেত্রে আমি বোঝা যাচ্ছে যে আমাদের কাছ থেকে যদি নেটগুলো নেন অবশ্যই কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে যে এই কাটা কাটা মডেল হওয়ার কারণে। এই কাটা কাটা মডেল হওয়ার কারণে কিন্তু অনেকেই নিতেছে, অনেকেই বাউন্ডারি করতেছে। চাইলে কিন্তু আপনি নিতে পারেন। শুধু কাটা কাটা মডেল রয়েছে নিচে রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে কিন্তু উপরে নিচে দোনোটাই রয়েছে। হ্যাঁ, তো একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, নিচের সাইডটাও কিন্তু কাটা কাটা মডেল হওয়ার হয়েছে, নিচে কিন্তু কাটা কাটা মডেল হয়েছে। কারণ আমরা দোনোভাবেই কিন্তু দিয়ে থাকি, অনেকেই উপরে নিয়ে থাকে, অনেকজনে নিচে নিয়ে থাকে। তো আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আমাদের কাছে গ্যাপ কতটুকু রয়েছে? আমাদের কাছে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, সর্বোচ্চ 4 ইঞ্চি গ্যাপে কিন্তু নিতে পারেন। আমাদের কাছে 12 নম্বরে যদি নেন তাহলে এটি গ্যাপ নিতে পারেন। আপনি যদি 10 নম্বর নেন 10 নম্বর নিতে পারেন। 10 নম্বর আপনি 3 ইঞ্চি, 4 ইঞ্চি, হ্যাঁ 2 ইঞ্চি থেকে 1 ইঞ্চি থেকে শুরু করে আপনি সব হাইটে এবং সব গ্যাপে পাচ্ছেন। আর আমাদের কাছে হাইট কতটুকু পাচ্ছেন? আমাদের হাইট হচ্ছে আপনি 3 feet, 2 feet, 4 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, 9 feet, আপনি যেরকম চাবেন ওইরকমই কিন্তু বানানো দেওয়া সম্ভব। কারণ আমাদের নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করে আমরা কিন্তু বিভিন্ন হাইটের করে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি। অনেকে এগুলো দামগুলো জানতে চাবেন, আমরা আসলেই ভিডিওর মাধ্যমে কিন্তু দামগুলো বলে দেয় না, কারণ এই ভিডিওটা অনেকেই আছেন 5 বছর পরে দেখবেন, অনেকেই আছেন 10 বছর পরে দেখবেন, এই কারণে কিন্তু আমরা দামগুলো বলে দেই না। আর ভালো জিনিসের দামটা একটু বেশি থাকে, আমরা কিন্তু সীমিত লাভে কিন্তু আমরা এগুলো সেল দিচ্ছি। চাইলেই কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি বর্তমানে কোন দাম রয়েছে আপনি কিন্তু দাম জেনে আপনি ভালো মালটা কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।